সমৃদ্ধ শুধুই আমরা অনেকেই বাজার থেকে পশু আনার সময় বা কুরবানি করার সময় পশুর সাথে অনেক বেশি অমানবিক আচরণ করি এতে করে কিন্তু আপনার কুরবানিটা পুরো কুরবানির প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তাই আজকের লাইভের মধ্য দিয়ে যারাই আপনারা যুক্ত হয়েছেন আমি সবাইকে বলছি আমরা যাতে পশুর সাথে মানবিক আচরণ করি কুরবানির পশুর সাথে এমন কোনো আচরণ যাতে না করি যাতে ওর কষ্ট না হয় আমরা যেন এটা খেয়াল রাখি বিশেষ করে জবাই করার আগে পশুকে ভালোভাবে রশি দিয়ে বেঁধে নেয়া এবং ছুরিটা যেই ছুরি দিয়ে করা হবে সেটা খুব ধারালো থাকা আল্লাহ ইসলাম কিন্তু এই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সুবাহ আল্লাহ ইসলাম যে কতটা চেক এন্ড ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন বিধান আল্লাহ রসুল ইসলাম সহি মুসলিমের বর্ণনা তিনি বলছেন তোমরা যখন জবাই করবে সেখানেও তোমরা এক স্নান করো কেননা আল্লাহ তালা সব জায়গায় এহসানকে অবধারিত করেছেন আমরা জীবনে যাই করব না কেন সেটা এহসানের সাথে করতে হবে তো পশুটাকে কিন্তু আমি জবাই করব। স্লটার করব করবো আল্লাহ ইসলাম বলেন যখন স্লটার করবে জবাই করবে তখনও সেটার প্রতি এহসান করে তোমরা জবাই করো না ওই দা জাবাহতি সেক্ষেত্রেও তোমরা সফট হার্টেড হও সেটাকে এহসানের সাথে জবাই করবে কিভাবে এহসানের সাথে জবাই করবে ওয়ালিও হেদা হাদুকুম শাহ জাবি হাতাহু তোমরা তোমাদের ছুরিটা খুব বেশি করে ধারালো করে নাও যাতে করে খুব স্মুথলি স্লটারিংটা হয়ে যায় খুব স্মুথলি কুরবানিটা তাড়াতাড়ি হয়ে যায় যাতে প্রাণীটার কষ্ট না হয় আমরা প্রায়ই আমাদের ব্যাঘেয়ালে বা অবহেলা বশত কুরবানির পশু ট্রাক থেকে নামানো হাট থেকে নিয়ে আসা এমনভাবে আমরা কুরবানির পশুর সাথে ট্রিট করি এতে করে কিন্তু অনেক অমানবিক আচরণ আমাদের দ্বারা প্রকাশ পেয়ে যায় আমরা যদি এটাকে জবাই আমরা এহসানের সাথে করি এই বিষয়টা আমরা খেয়াল রাখি এটা হচ্ছে হচ্ছে প্রথম দ্বিতীয় আমাদের দেশে প্রায় এটা ঘটে জবাই করার পরে অনেক কষাইরা তাড়াতাড়ি এই পশুটার দেহ থেকে প্রাণ বের হয়ে যাওয়ার জন্য ছোট ছুরি দিয়ে জবাই করা প্রাণীটার গলার মধ্যে খোঁচা মারতে থাকে গলায় বারবার খোঁচা মারতে থাকে এটা কিন্তু ঠিক না স্পাইনাল কর্ডে যদি আপনি জবাই করার পরে বারবার খোঁচা মারেন তাহলে কিন্তু প্রাণীটার অপমৃত্যু হতে পারে অর্থাৎ এটা স্বাভাবিক কোনো মৃত্যু নয় স্বাভাবিক মৃত্যু হচ্ছে জবাই করে দেয়া এবং ইসলাম এটাকে আমাদের জন্য বৈধ করেছেন আমরা জানি যে পাশ্চাত্যে গরুর মাথায় বুলেট মারা হয় অথবা ইলেকট্রিক্যাল শক দিয়ে ওটাকে হত্যা করা হয় অথবা ভারী কোনো লোহার হাতুড়ি দিয়ে গরুর মাথায় আঘাত করে সেটাকে মারা হয় কিন্তু ইসলাম এগুলোকে নিষেধ করেছে ইসলামের বিধান হচ্ছে স্লটারিং করা আপনি জবাই করে দিবেন। সেক্ষেত্রে আমার মনে হয় দশ থেকে পনেরো মিনিট যদি আমরা একটু ওয়েট করি গরুর দেহ থেকে সবগুলো রক্ত কিন্তু বের হয়ে যাবে ফলে এটার গোস্তটা উপাদেয়া হবে আমাদের জন্য কিন্তু আমরা যদি তারা তাড়াহুড়ো করে বিশেষ করে অনেক কষাই ভাইরা রুহুটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় প্রাণটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় জবাইয়ের পরে আবার ছোট ছুরি দিয়ে স্পাইনাল কর্ডে খোঁচা মারতে থাকে এটা কিন্তু ঠিক না এতে করে যেটা হয় এটা স্বাভাবিক মৃত্যু হয় না বরং অপমৃত্যু হয়ে থাকে আমরা যখন কুরবানি করি তখন প্রাণীটার শ্বাস এবং কণ্ঠনালী কেটে যায় এবং তারপরে রক্ত নালী যেটাকে ইংরেজিতে বলে জুগুলার ভেইন এই জুগুলার ভেইনটা যখন কেটে যায় তখন কিন্তু প্রাণীটা আর ব্যথা পায় না গবেষণায় দেখা গিয়েছে যে যদি আমরা দেখি যে প্রাণীটা খুব ছটফট করে লাফালাফি করে তা আসলে সে ব্যথা পায় না জুগুলার ব্রেন যখন কেটে ফেলে তখন ব্রেইন তাকে স্পাইনাল কডের মাধ্যমে হার্টে সিগন্যাল দেয় আরো বেশি পাম্প করার জন্য আরো বেশি রক্ত পাঠানোর জন্য ফলে দেহের সবগুলো রক্ত গলার ওই কাটা জায়গা দিয়ে কিন্তু বের হয়ে যায় কিন্তু ওই মুহূর্তে আপনি যখন ছোট ছুরি নিয়ে এটার স্পাইনাল কডে খোঁচাখোচি করতে শুরু করেন তখন কিন্তু এটার অপমৃত্যু ঘটে এটা স্ট্রোক হতে পারে এটা হার্ট অ্যাটাক করে মারা যেতে যেতে পারে তাহলে সেটা কিন্তু স্বাভাবিকভাবে জবাইয়ের মধ্যে দিয়ে এই মৃত্যুবরণ করলো না বরং হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক করে সেটা মারা গেল তখন কিন্তু আপনার কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তো জন্য আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা তাড়াহুড়ো না করে দশ থেকে পনেরো মিনিট একটু ওয়েট করেন জবের পরে এটাকে স্বাভাবিকভাবে ন্যাচুরালি প্রাকৃতিকভাবে এটা রুহুটা বের হতে দিন তা না হলে আমাদের কুরবানি কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে